পারবে? পীরের ক্ষমতা আছে? কথা কয় না, আসেনি? যদি গরু খাওয়ান, যদি বয়স গাইটা খাওয়ান, কোনো লাভ হবে না। পীর তো নিজেরই খবর রাখতে পারে না। আমগো দুনিয়ায় এরকম পীরও আছে, বছরে একবার গোসল করে, আছে না? কথা কোন আছে না? আরো জোরে বলেন, আছে না? আছে। এরকম পীর আছে যার সারা বছরে একবার গোসল করে, সারা বছরে একবার কাপড় চেঞ্জ করে। তাদের কাপড়ের হালত ঠিক নাই, মাথার চুলের অবস্থা এরকম। আমগো দেশে পাট ক্ষেত করে না, যখন নতুন পাট তুলে একটা কেস লেগা থাকে, এরকম একটা অবস্থা থাকে, আছে না? মনটা কয়ে এটা তেল আর সাবান কিনা দেই, জন্মের মতো ব্রাশ লইয়া ধুইয়া দেই, তো তুই সুন্দর অবস্থায় থাক, এরকম বাজেহাল অবস্থা, এরকম নাপাকি অবস্থায় না থাক। এই সমস্ত পীরের কাছে যদি যাইয়া সেজদা দেন, তাহলে আমার রব খুশি হবেননি। আমার রব আপনার উপর সাথে সাথে লানত দিয়া দিবেন, কারণ রব্বুল আলামিনের সাথে আপনি শিরিক করে ফেলেছেন। রব্বুল আলামিনকে অসন্তুষ্ট করে কোন পীরকে সন্তুষ্ট করা যাবে না। আমার রবকে অসন্তুষ্ট করে কোন দলের নেতাকে খুশি করা চলবে না রে, কারণ যে রব আমাকে দুনিয়াতে পাঠাইছেন, সেই রব আমাকে খাওয়া, সেই রব আমাকে রিজিক দান করেন, সেই রব আমাকে আমার টোটাল জিন্দেগিতে সব কিছু দেন। সেই রবকে অসন্তুষ্ট করে কোনোদিন কোন মাখলুককে সন্তুষ্ট করা চলবে? চলবে? চলবে নি? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে তারা লাভবান। সুবহানাল্লাহ বলেন। ঈমান আনবেননি? ঈমান আনবে? ঈমান আনলে আবার বাবার পায়ে সেজদা দিবেন না। ঈমান আনলে দলের মহাব্বতে নেতাকে খুশি করবেন না। ঈমান আইনা কোরআনের বিরুদ্ধাচরণ করা যাবে না। ঈমান আনিয়া আবার উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলা যাবে না। যাবে? কথা বলা যাবে? সুতরাং আমাদেরকে ঈমান আনয়ন করতে হবে, ওই রকম ভাবে ঈমান আনয়ন করতে হবে যেরকম ভাবে আসিয়া আলাইহিস সালাম ঈমান এনেছে।
যেরকম ভাবে ফেরাউনের স্ত্রী আসিয়া ঈমান আনয়ন করেছে, আসিয়া যখন ঈমান আনয়ন করেছে, ফেরাউন জানছে, জানছে নিও, ফেরাউন জেনে ফেলছে। ফেরাউনের খোদাইত্ব পুরা রাষ্ট্রের মধ্যে চলতেছে। ফেরাউন খোদা, আর ফেরাউনের ঘরের ভিতরেই ফেরাউনের বিরুদ্ধাচরণ করে তার স্ত্রী, এত বড় লাঞ্ছনাদায়ক জিনিস আর কোনো কিছুই পৃথিবীতে হতে পারে। ফেরাউন যখন শুনেছে তার স্ত্রী আসিয়া ঈমান আনয়ন করেছে, সাথে সাথে ফেরাউন তার স্ত্রীকে ডাকলেন, ডাক দিয়া বলেন, আসিয়া, তুমি কোন রবের প্রতি ঈমান আনয়ন করেছ? আমাকে কেন খোদা হিসাবে মানো না? আসিয়া ডাক দিয়া কয়, ফেরাউন, তুমি যে জমিনে খোদা দাবি করো, এই জমিন যার হাতে চলে, এই পৃথিবী যার হাতে চলে, ওই খোদার উপর আমি ঈমান আনয়ন করেছি। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবী যার কথায় চলে, এই পৃথিবীতে যার ইশারায় চন্দ্র উঠে, এই পৃথিবীতে যার ইশারায় জমিনে ফসল ফলে, এই পৃথিবীতে যার ইশারায় মার গর্ভ থেকে বাচ্চা বের হয়, এই পৃথিবীতে যার ইশারায় গাভীর উলানে দুধ আসে, ওই মালিকের প্রতি আমি ঈমান আনয়ন করেছি। ফেরাউন ডাক দিয়া কই রে আসিয়া, তুমি আমার সোজা বলো, ঈমান ছাড়বানি নাকি ছাড়বা না? ঈমান ছাড়বা নাকি ছাড়বা না? আসিয়া ডাক দিয়া কই, কোনদিন সম্ভব না। ফেরাউন যখন আসিয়ারে বুঝাইতে ব্যর্থ, তখন উজির হামানকে বলে, রে হামান, তুই ফেরাউনকে একটু বুঝা। হামান আসিয়ারে বুঝাইতে অনেক চেষ্টা করে, কিন্তু আসিয়া বুঝে নাই, আসিয়া বুঝে নাই। কারণ আসিয়া আমার ওই মালিকের প্রতি ঈমান আনয়ন করেছেন, যে মালিকের প্রতি ঈমান আনয়ন করলে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। কথা বলা ঠিক না? দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। ফেরাউন তখন সিদ্ধান্ত নিল আসিয়াকে শাস্তি দিবে। ফেরাউন ফাঁসির ব্যবস্থা করলেন। আসিয়া তখন আল্লাহ তাআলার পানে চাইয়া রয়েছে, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট আছে কিনা, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট আছে কিনা। রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মাধ্যমে জানাইয়া দিলেন, রে মুসা, ওই আসিয়া।
জানাইয়া দে যে আমি আল্লাহ তার প্রতি সন্তুষ্ট। মুসা আলাইহিস সালাম আসিয়া কে জানাইয়া দিলেন, আসিয়া টেনশন করো না, তোমার প্রতি আমার মাওলা পাক সন্তুষ্ট রয়েছে। আমার প্রিয় ভাইরা, এ নবীর উম্মতের দল, আসিয়ার ইমানটা ছেড়ে এরকম ইমান, ফাঁসির কাছে দাঁড়াইতেও রাজি, ইমান ছাড়তে রাজি না। আঙ্গুরে সামান্য জেল জুলুমের ভয় দেখালে ইমানের গড়বড় শুরু হয়ে যায়। যখন সামনে কোনো মুসিবত চলে আসে তখন ইমানের নড়বড় চলে যায়। আমাদের এখন ইমানটা ধরে রাখা খুব কষ্ট হয়ে গেছে, আমাদের ইমানটা ধরে রাখা খুব কষ্ট হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযিনা আমানু, তারা ওই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচবে যারা ঈমান আনয়ন।